আকাশবণী আগরতলা পক্ষ বিশ্বায়দা বর্মা তিনি কক্টমা বক্র কংখা মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী খানা রাজস্থান হাস্তে হাফি বি পুমারে এক এগবর্ষ পরিণাম মানুষ রাষ্ট্রভক দ্রৌপরী মুরমু রাষ্ট্রভক্র জগদীপ ধনকর মন্ত্রী বক্র নরেন্দ্র মোদী তাই নাই মত মন্ত্রী রাজনাথ সিং তিনি বিজয় বস্ত্রগী জবও সাকায় সেনার বিপাইলমু পার্কা মন্ত্রীক্র ডিসেম্বর দানের বসক সাল আগত লোক স্বামী বিবেকানন্দ খেলু হাস্তায় খেলো অলিম্পিক পেরা অলম্পিক গপ সুক্রী মন্ত্রীপ্র নরেন্দ্র মোদী খানা রাজস্থানও বেরাইমান রাজস্থান হাস্ত গই এক পুমারুগী এগবর্ষ পরিণাম উৎকর্ষ সামভুতং মানজাগে আবনকারী মন্ত্ৰীপক্ষক ৰাজস্থানী জয়পুৰ ব্ৰেইদায় তামা ৰজা ৰং মাৰি ফান লহাৰ ৰম তাই তোই ব্ৰেই অকন চেগান তাই হলংথং গায় রাষ্ট্রভক্র দ্রৌপদী মর্ম রাষ্ট্রভাকৰশু জগদীপ ধনকর মন্ত্রী ভক্রক নরেন্দ্র মোদী তাই নাইমা মন্ত্রী রাজনাথ সিং তিনি বিজয় দিবস এবার জীতিমানী সাল রেগে উনিশশো একতর বিষ্ণীতি সাকায় সেনার ফাইসিং কলম ইয়াফার্কা ককমা বাবাইতি রাষ্ট্রভাক্রক সাকা হা কটর নি সাক ইয়ফারমু ন মৈতুখায়ী বরকমি পাতিমা জহ ভারত মসংগ্র তাই কংশ্র রাষ্ট্র ভক্র ভ উনিশশো একত্তর বিশি নি সাক রং রং খুল মন্ত্রী ভক্রক সাকা খা কটর সেনার সাক রংমানো বরং বাইং সামুগ্রক হা কটর মতংাই হামখ্রাই ওখা নাইমুথা মন্ত্রী রাজনাথ সিং দিল্লী কতাল বসংনি সবনি হুকুম হায় খা আবনোকাড়ে নাইমতং মন্ত্রী সঞ্জয় শেঠ চিফ অফ ডিফেন্স স্টাফ জেনারেল অনিল চৌহান সেনা বখরক জেনারেল উপেন্দ্র ত্রিবেদী দ্বিবেদী বেখুনি সেনা বখ্রক এয়ার চিফ মাশাল এ পি সিং নাইমথং সচিব রাজেশ কুমার সিং তাই তৈর বাহিনী বখরক ইয়াকসু এডমিরাল কৃষ্ণ স্বামীনাথন বুংমগলাইখ্যা হাসত্যাপা দিন আলো তিনি মহান বিজয় দিবস রোগী আগত লোক লিসুবাগনি এলবার কথেরক বহায় খুমব খা সেনাবাহিনী বাজিষ্ী নম্বর মাউন্টেন আর্টিলারি ব্রিগেড চেতনবায় জোগালজাক সাইকেল রেলি অব নব বচেং রেখা আজারও মানজাখা স্নাম খর্তায় বানিয়া মন্ত্রী শান্তনা চাকমা বেটালিয়ান মেজর জেনারেল সমীর চরণ কারণ আকসং। বিজয় দিবস যোগী হাসতে বা ভারত যান রগ্ন পাকিস্তান বাই চাবা খাই উনিশশো একাত্তর বিশ্ব বাংলাদেশ জিটি মারি কগ্ন খুরসাখা पाकिस्तान के 90,000 थाउजेंड सोल्जर्स सरेंडर हुए हैं इतने बड़े प्रमाण पे सरेंडर हुए सो मोका ने वैसे किसी देश में कहाँ भी नहीं हुआ है वैसे अपना वीर जवान बांग्लादेश के मजबूर रहमान के लोकल पीपल वो प्रॉब्लम को सपोर्ट करते हुए वो पाकिस्तान ने अपने ऊपर हमला किया বাংলাদেশাননি বকরক ডদ ইউনুস তিনি শাখা নামমনি সেনা ফেরমানো দুই হাজার পঁচিশ বিশ পাই দুই হাজার ছাব্বিশ বিশ নিয়ে পইলা বাক সংবাইজাগে বিজয় দিবস রোগী তিনি জাতীয়কি বাকেই ককনার ফুর্ব কক শাখা বিয়েন পিনিচার पर्सन পজাওতং নাই তারে গরহমদ মিয়া রাষ্ট্রসম ফার্ম ও তাগনি হাপনি তৈব তাল বুসুক জরা নাংনো কসং বরক আবনো সাইমান থাইক লায়ো আবনি সে মোহাম্মদ সোহাবুদ্দিন তিনি ফিলবা জিবরি বিজয় দিবস ডাকানি ঢাকায় বসনি খুম খুমবখাতাই 1971 বিশিনি মুক্তি যুদ্ধনি সেনারগনি ফাইসিং খলমিয়া ফারকা ডক্টর মোহাম্মদ ইউনূস তাই বাংলাদেশ টংটং নাই টিমুর লেসতিনি রাষ্ট্রবখর হুসেন রামুজ হুরতা বসং মকুমায় খুমলেখা খুরসাথে ক্লায় উনিশশো একাত্তর বিশনি তিনটে সালো জেনারেল এ কে নিয়াজির অজামাবায় পাকিস্তান সেনাবাহিনী আবুণি চকুসাই সেই ভারত সেনাবাহিনী তাই বাংলাদেশ মু মুক্তি বাহিনী তানি সাকবেদকমানী বিজয় দিবস রুগীতি আগতলা আখাড়া আরও উনিশশো একাত্তর বিশ নি মুিযুদ্ধাম বিশ মৈত খাইম ভারতায় বাংলাদেশয়াকতাল বাহিনী রকন কুলমু ইফারক আবনতি গৌম লাখা বর খা কামতায় কতই রক বাংলাদেশ ও ভারতীয় হাই কমিশনার প্রেস কম মত শাখা ভারত সেনাবাহিনী চিফ অফ আর্ম স্টাফ ওয়ান জিরো ওয়ান এরিয়া মেজর জেনারেল সুমিত তাই বাংলাদেশ বাহিনী থার্টি থ্রী ডিভিজন জিও সি মেজর জেনারেল আবুল হাসনাত মোহাম্মদ তরি বংলাদেশ বাংলাদেশ বংলাদেশ হাকোটর কপ্লাই ইংমানী সালনোরক সহিটি আগতল ইয়াকসু হাই কমিশন অফিস বংলাদেশ হাকোটর বসং বানাটি সাকা ইয়াকসু হাই কমিশনের পৈলক সচিব মোহাম্মদ আল তামিণ আবুণল চবানী থই থজাক রকন মৈতু ক্লাই ইয়াকশো হাই কমিশন অফিস আকাশবণী আগতলা কেন্দ্রের অ কক্টমা আজগ আকাশবণী ক ক ক ক ক আপডেট বাকে লগ ইন খাইবাই ডট নিউজ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম এআইআর নিউজ ইউটিউব আবনক আকাশবণী আগতল কেন্দ্রের ক ক ককটম আপডেট মানানে টুইটার এবার এক্স হ্যান্ডেল ও আকাশবণী নিউস আগতলা ফেসবুক এআইআর নিউজ তাই ইউটিউব আগতলা আকাশবাণী নিউজ আগতলা নাইনানি ন মঞ্চ প্রফেসর ডাক্তর মানিক সাহা ও ডিসম্বর তালে বেশ সাল টিচারও স্বামী বিবেকানন্দ টংকলও সাল রামু চলাই হাসত বেরামী খেলো ত্রিপুরা পেরা অলিম্পিকি রোয় থাই শিকাননি মন্ত্রী তিনকরাইনি তান্নগ কটর কক তম থ পান্ডব অ কক সাকা ব সাকা সালে ও পান্ডব হা হামক বে খতল কতল ক্লজাগাগাগাগাগে মন্ত্রী সাকা অ ও জুগাল অ পান্ডা জুগাল জগে সয় নাহার ম খা ইয়াকুয়াক মায়রকিসারাননি পান্ডা পাইতাক সালো সকাত বাকমান মানজনে স্পেশাল স্পেশল অলম্পক ভারতকে কাসগোটাই স্পেশাল অলিম্পিক এশিয়া প্যাসিফিক পেসিফিক কাউন্সিল নি চেয়ারপারসন ডক্টর মল্লিকা নাডা রে রায় ইয়াকসু মন্ত্রী জয়ন্ত চৌধুরী তিনি শাখা উনিশ দুই হাজার উনিশ সিমি দুই হাজার বাইশ বিশা বিশিক এনসিআরটি বাই চালকজা জুদা জুদা নিঃা সং দিতাম রাসাই চাইনি রাই রকনও ট্রেনিং রেজাকা রংনং বাকরক তাই রগ্ন অনিষ্ঠা সামনে বিসংটি ট্রে জোকসভা সুম থাইসেন কীপিল মন্ত্রী সাকা নিষ্ঠান বিসংটি খা রুয়ী বসং রঙাইদান বাকে রংমারী কাহাম খাইনি তাই বাকসাকে হামখ্রাইনো নি পজা নাহারাস্ত হুবা তাই হৌবা হামখ্রে মন্ত্রী রতনলাল নাথ সাকা হাস্তে হাফং হৌবা তাই হৌবান সামখায়ী দো খেতিক রগ্ন কাহাম মাইজ সৈ রাইজাতেই। মাই খাইম হানী কাহামনিম আমজমুং তাই কতালক মানী বি হাফং সুব দো তিনি তিন খুয়াই চেব্রী দিবুদ্য় হক বা সৈীি কেন্দ্রী চেতনবাই সালসারমি হক বা সৈি বানো চেঙ্গি রুই বকসাখা বানো কৌ বিমানা এমএলএ রঞ্জিত বর্মা খয় জেলা নাইকলফং চাননি চন্দ্রন হক বা লাফু অফিসার আসং জাতি হামক্রাই মন্ত্রী সুধাংশু দাস তিনি দি বড় উনকুটি জেলা ফতিগ্রে আম্বেদকর কলেজ নি নবীন বিদ্যার্থী বরণ পান্ডা সিংগিদ পান্ড কৌনি বিশং ককনা রাখা কলেজ পিন্সিপাল সুব্রত শর্মা হদান সামুতংলায় পবিত্র চন্দ্র দেবনাথ আকর্ষণ ত্রিপুরা খেদ মজুর ইউনিয়ন নি বাকি আগরতল পেরাডাইস লাও রেগাটাই টুয়েব ওয়ানসুক তাগ বিশ সাল নী রানী সামুতাই সালো ইয়াগুল নি মারী খবৈ সাম দাম রম হুকমু আরো কথুম লাইমু অঙ্গু বড় ককশিলকা প্রধানমন্ত্রী মন্ত্রী আবাস যোজনা যে রাং রাজাগো আবোবাই নকশই কেতাং মাইজা ইয়ং বিলুনি আউলি এ এক নম্বর তিলও খেত মজুর ইউনিয়ন দক্ষিণ জেলা বের দক্ষিণ জেলা ক ক ক ক কথুম কেন্দ্র কমিটি আদং এমএলএ দীপঙ্কর সেন নি ওজা স্বপন বিশ্বাস সুবল রায় সঞ্জীব দেহতাই সিপিআইএম বিলুনিয়া মহকুমা টাককা বিজয় তিলক আকশং ককনার কুচ বিহার ট্রফি উমর বিশিস ক্রিকেট নি প্লেটফর্ম গ্রুপ নি ফাইনাল থাও পুডুচের কেবাঙ্গ পিল ইনিংস ত্রিপুরা লিড নিপলেখা পুডুচের সালবৈ থাও পডুচার পইলা ইনিংস তামরা ডক চিব্রী রান নীপিল থান্তান তিনি সালতামী সালও হাস্টবদ পৈলা ইনিংস সারা চার স্নি রানো সারা স্নিজি স্নি রান বসকাঙ্গ পডুচের ফিল ইনিংস সালনি কমাবি চার বরী রাত খাজাগুভার থমাওত্র গ্রুপ নি ওয়াইড এবং পাইতক মেচও চেন খা এডিসি থাইটনায় জুগালজাগ ফুটবল বটেমিন তিন সুপার বা তাই নই গোলী ফের নর্থ পেন্টার্স ক্লাব নেসেনিও ইয়েটর্স গ্লেডি ইয়েটর্স তিন জতনী খামানী টংমারী টমানি চৌকু দশমিক চার ডিগ্রী সেলশিয়াস দাঁড়াই মলি যতননি তলা টংমি খানা নকা খঙ্গায় টংমারী টো জা নীজি স্নি ডিগ্রি তাই খামা ডিগ্রী সেলশিয়াস গানা গেলব কক্টমা হাই হাই খানাবাইফি মন্ত্রী ভক্র নরেন্দ্র মোদী খানা রাজস্থান সাস্থী হাফাক বি পৌমা এক কসংক চেঙ্গি দেওয়া রাষ্ট্রভক্র দ্রৌপদী মূর্ম রাষ্ট্রভাক্রিয়া পুজো দুধন মন্ত্রী ভাক্র নরেন্দ্র মোদী তাই নাই মন্ত্রী রাজনাথ সিং তিনি বিজয় দিবস রোগী জবও সাকায় রকম কুমু ইা মন্ত্রী ও ডিসেম্বর দানি বেশি সাল টিচারও আগর স্বামী বিবেকানন্দ টংকালও হাসতবরি খেলো ট্রিপুর পেরা অলিম্পক নিয়ে চকমা